আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন কোন নামগুলো পড়লে আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই বিষয়টা নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ পাকের নামের কি পাওয়ার, কি ফজিলত, নিশ্চয়ই আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হাজার হাজার কমেন্ট আছে যারা আল্লাহ পাকের নামে ডেকে তারা মনের আশা পূর্ণ হয়েছে। তাই আজ আপনাদেরকে জানাবো কোন নামগুলোতে আল্লাহকে ডাকলে আল্লাহ পাক দ্রুত সেই ডাকে সাড়া দেন। আসুন আমরা জেনে নেই। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি নিজ আমল হতে বর্ণনা করেছেন, যে ব্যক্তি ইয়া আল্লাহ নামটি রোজ 4356 বার করে একাধারে 40 দিন পর্যন্ত জিকির করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরকারীর মনের সমস্ত আশা পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু একটা শর্ত আছে, এই যে এই আমল দ্বারা ফল লাভ হলে সর্বদা গরিব মিসকিনকে দান খয়রাত করতে হবে, তা না হলে আমলের ফজিলত কিন্তু বহাল থাকে না। সুবহানাল্লাহ। তাহলে ইয়া আল্লাহু এই নামটি 4356 বার 40 দিন পর্যন্ত জিকির করলে মনের আশা পূর্ণ হয়। শর্ত হলো আপনাকে দান সদকা করতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা আমল দেখুন, শুক্রবার জুমার নামাজের পূর্বে একটা নির্জন জায়গায় বসে যদি 200 বার ইয়া আল্লাহ নামটি পাঠ করেন, আল্লাহ তার মনের আশা পূরণ করেন। তাহলে ইয়া আল্লাহ নামের দুইটা আমল পেয়েছি। এবারে আসুন আরেকটা আমল দেখি আমরা। আল্লাহ পাকের একটা নাম ইয়া বাকি, ইয়া বাকি এই নামের আমল দেখুন। ইয়া বাকি পাক নামটি বৃহস্পতিবার দিবাগত রাতে 100 বার পাঠ করলে তার সমস্ত আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করেন। আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। আরেকটা আমল দেখুন, ইয়া মুকসিতু, ইয়া মুকসিতু এই নামটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অন্যতম গুণবাচক একটি নাম। ইয়া মুকসিতু এই নামটি যদি রোজ 7 বার পাঠ করে তাহলে মনের আশা পূর্ণ হয়। আল্লাহ আল্লাহ, যে নিয়তে পড়বেন এই নিয়ত দেখুন, এই নামগুলো কত পাওয়ারফুল। ইয়া আল্লাহু, ইয়া বাকি, ইয়া মুকসিতু। এরপরে দেখুন আরেকটা নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া মু'তি, ইয়া মু'তি, আরবিতে উচ্চারণ ইয়া মু'তি। এই পাক নামটি রোজ সকালে এবং রাত্রে, সকালে এবং রাতে যদি আপনি 160 বার পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূর্ণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া মু'তি সকালে এবং রাত্রে, সকালে 160 বার, রাতে 160 বার পাঠ করলে। আরেকটা আমল দেখুন, আরেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া মানিউ, ইয়া মানিউ, এই নামটি দেখুন। ইয়া মানিউ এই নামটি রোজ সকালে বিকালে নিয়মিত যদি 192 বার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে সহজে তার মনের আশা পূর্ণ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন দেখুন গুরুত্বপূর্ণ একটি নামের কথা বলবো, যে নামের অত্যন্ত পাওয়ারফুল আমল এটা, ইয়া ওয়াহাবু। ইয়া ওয়াহাবু এই নামটি অত্যন্ত পাওয়ারফুল এই জন্য দেখুন, এই পাক নামটি নির্জন স্থানে বা মসজিদে বসে তাহাজ্জুদ নামাজের বাদে খালি মাথায় হাত উত্তোলন করে 100 বার যদি মনের থেকে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহকে চাইতে পারেন, মনের আশা আল্লাহ পাক পূরণ করবেন। কিভাবে চাবেন দেখুন, আপনি নির্জন জায়গায় পাক পবিত্র হয়ে বসে বা মসজিদে বসে তাহাজ্জুদ নামাজের পরে, তাহাজ্জুদ নামাজ পড়ে খালি মাথায় হাত দুটা উপরের দিকে উঠিয়ে আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ আল্লাহ তুমি আমাকে এটা দান করো, আমাকে এটা দান করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন ওই করবেন ইনশাআল্লাহ। এই নামগুলোর কি পাওয়ার, কি ফজিলত, যারা আমল করেছে তারাই কিন্তু বুঝেছে। এছাড়াও দেখুন, আমরা ইয়া ওয়াকিলু এই নামটা রোজ নির্দিষ্ট একটা সময় যদি 97 বার পাঠ করে সব ধরনের আশা পূর্ণ হয়। এরপর ইয়া নাফিউ এই নামটা যদি 41 বার পাঠ করে কোনো কাজ আরম্ভ করে সেই কাজে আশানুরূপ ফল পাওয়া যায়। ইয়া লতিফু এই নামটা যদি অজু সহকারে রোজ 100 বার পাঠ করে মনের আশা পূর্ণ হয়। সবগুলো বিষয় কিন্তু আল্লাহ পাকের নাম। তাহলে আমরা যে নামগুলো এখন জানলাম, বুঝলাম, আপনি যে কোনো একটা দুটো যেটা পছন্দ হয় এটা নিয়ে আমল শুরু করুন। একটা নাম নিয়েও যদি আমল শুরু করতে পারেন, আল্লাহ পাকের কাছে যদি ডাকে সাড়া দিয়েই ফেলেন, আল্লাহ পাক সাড়া দিতেই পারেন। বসে আছেন আল্লাহ পাক, বান্দা আমার কাছে কখন কি চায়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আর দেরি নয়, আসুন আল্লাহ পাকের কাছে চাই। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।